এই লেভেলে যদি একটা stunt cycle আপনারা বিল্ড করতে চান, আপনাদের ন্যূনতম খরচ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা রেডিমেড যদি এই সাইকেলটা কিনতে যান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। আর একত্রিশ হাজার টাকায় এর চেয়ে ভালো stunt cycle বাংলাদেশে আর কোথাও সম্ভব না, শুধুমাত্র ভ্যালুস বাংলাদেশি ব্র্যান্ড বলেই দিতে পারছে। আর এই সাইকেলটা বেশিরভাগ জায়গায় মানে অ্যাভেলেবেল নাই, খুব কম জায়গায় অ্যাভেলেবেল আছে। যদি কারো স্টান করার শখ থাকে, মানে স্টান করবেন আর stunt cycle দরকার, তাইলে চোখ বন্ধ করে এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলের উপরে কোনো সাইকেল পাবেন না স্টান করার ক্ষেত্রে। এই তিরিশ হাজার টাকা বা একত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে বা বত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আমার সামনে যে সাইকেলটা আছে এই সাইকেলটার নাম হচ্ছে Veloce Stunt Ultimate. মানে এটা হচ্ছে স্টান সিরিজের মধ্যে সবচেয়ে দামি সাইকেল বা সবচেয়ে পাওয়ারফুল সাইকেল, যে যেটা বলতে পারেন ওইটাই। আর এটাই হচ্ছে স্টান সিরিজের মধ্যে একমাত্র সাইকেল যেটাতে অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। আর একটা সাইকেল আছে, সেটা হচ্ছে এলিট। এলিটে কেউ কেউ অয়েল ব্রেক লাগিয়ে সেল করে, বিষয়টা হচ্ছে ওরকম। চলেন আজকে এই সাইকেলটা সম্পর্কে এ টু জেড সব কিছু জানার চেষ্টা করব। তার আগে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর এই সাইকেলটা যদি একটা ধরেন রাইডিং ভিডিও চান, মানে চলন্ত অবস্থায় ভিডিও চান, সেক্ষেত্রেও কমেন্ট করে জানাইতে পারেন। আর এই সাইকেলটা মোটামুটি আমি ইউজ করতেছি এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ যাবৎ বোঝার চেষ্টা করতেছি সাইকেলটা কেমন। আর সাইকেলটা এক সপ্তাহ চালায় মনে হয়েছে প্রচণ্ড ভালো একটা সাইকেল, আর দাম অনুসারে অন্তত অনেক ভালো একটা সাইকেল। চলেন সাইকেলটা সম্পর্কে এ টু জেড সব কিছু জানি। আর জানার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিই। আশা করি এতক্ষণে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলছেন, যারা আগে করে থাকেন নাই, আর যারা লাইক দেন নাই তারা লাইক দিয়ে দিচ্ছেন। সর্বপ্রথম আসি এটা কি সাইকেল। এটা হচ্ছে একটা stunt cycle. তবে আপনার হাইট যদি পাঁচ ফুট সাত হয় বা পাঁচ ফুট সাতের নিচে হয়, সেই ক্ষেত্রে আপনার এটা রাইডিং সাইকেল হিসাবে ব্যবহার করতে পারবেন। ধরেন আমার হাইট হচ্ছে পাঁচ ফুট ছয়, আমি এই সাইকেলটা সুন্দর মতো রাইড করতে পারবো, আমার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ধরেন আমি পাঁচ ফুট ছয় হয়েও এই সাইকেলটা চালাইতে আমার বিন্দু পরিমাণ অসুবিধা হবে না, পাঁচ ফুট সাত হইলেও আমার এই সাইকেলটা চালাইতে বিন্দু পরিমাণ অসুবিধা হইতো না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনাদের সাড়ে সাতাশে একটা সাইকেল, এটা আট দশটা স্টান সাইকেলের মতো ছাব্বিশ ইঞ্চি হুইল সাইজের সাইকেল না, এটা হচ্ছে সাড়ে সাতাশের একটা সাইকেল। আর এই জন্য হচ্ছে আপনার হুইলটা অনেক বড়, আর হুইল বড় হইলে আপনাদের রোলিং বেশি পাবেন, মানে চালায় বেশি আরাম পাবেন। ছাব্বিশে চালায় যত কষ্ট আরাম পাবেন তার চেয়ে বেশি আরাম পাবেন হচ্ছে সাড়ে সাতাইশে চালায়। আর এই সাইকেলটা চালাইতে অত্যন্ত কমফোর্টেবল। আর এটা সিট যে ব্যবহার করছে ভ্যালোস বর্তমানে একবারে সুপার নরম টরম একটা সিট ব্যবহার করছে। আগেকার দিনের মতো ভ্যালোসের সেই শক্ত সিটটা এখন আর ব্যবহার করে নাই, এখনকার সিটগুলো অনেক নরম আগের তুলনায়।
এখন আসি সাইকেলের ফ্রেম নিয়ে। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে alloy six zero six one গ্রেডের একটা ফ্রেম। আর ফ্রেমের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন এটা একটা প্রিমিয়াম সাইকেল, মানে আপনারা যেখানেই নিয়ে যাবেন সবাই দেখে বলবে এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল। আপনাদের ভ্যালোস ভি ফোর হান্ড্রেডের যেই কোয়ালিটি, এটার কোয়ালিটি সেম। আর সত্য কথা বলতে গেলে ভি ফোর হান্ড্রেডের চেয়েও এটার কোয়ালিটিটা বেটার। আর এটার ঝালাইগুলো যেগুলো আছে এগুলো দেখলেই বোঝা যায় এটা অনেক বেশি শক্তপোক্ত করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে আপনারা এটা stunt cycle, এটা নিয়ে লাফালাফি করবেন, মানে হুইলি করবেন, স্টপই করবেন, যত যাতে স্টান আছে সব কিছুই করবেন এই সাইকেলটাতে, মানে আপনার সব কিছু যাতে সহ্য করতে পারে ওই ধরনের একটা ফ্রেম এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। আপনাদের সবগুলো সাইকেলের ফ্রেম সেম হলেও আপনার শুধুমাত্র স্টান আলটিমেটের যে ফ্রেমটা আছে এটার কিন্তু ফ্রেম ভিন্ন, অন্য সবগুলো হচ্ছে এটার ফ্রেমটা ভিন্ন। এই জায়গাটা এসে দেখবেন হচ্ছে ভিন্নতা, বাকি একটু হচ্ছে আপনারা পুরোপুরি মিল পাবেন। আমি আপনাদের ভিডিওতে শর্ট শর্ট আকারে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটার ফ্রেমটা কিন্তু অন্য অন্য স্টান সাইকেলের সাথে অতটা মিলে না। আর এটাতে কিন্তু আপনার কোনো হ্যাঙ্গার ট্যাঙ্গার ব্যবহার করা হয় নাই, এতে ডিরেক্ট ফ্রেমের মধ্যে হচ্ছে আপনার রিয়ার রোলারটা অ্যাটাচড হয়, এটা ওই সিস্টেমে তৈরি করা হয়েছে। মানে স্টানের ক্ষেত্রে হয়তো বা এটা কিছুটা কাজের, এই জন্য এইভাবে তৈরি করা হয়েছে। এখন আসি সাইকেলের হ্যান্ডেলবার। হ্যান্ডেলবার মানে কি? হ্যান্ডেলবার মানে এই জিনিসটা, এই জিনিসটা যত বড় হবে তত আরাম পাবেন চালায়। ধরেন এই জিনিসটা ছোট, আপনাদের চালাইতে কষ্ট হবে, এই জিনিসটা বড়, আপনাদের চালায় মানে কমফোর্টেবলি চালাইতে পারবেন। যদি কমফোর্টেবলি চালাইতে চান যে কোনো সাইকেলে আপনারা লং হ্যান্ডেলবার লাগায় নিতে পারেন। আর লং হ্যান্ডেলবার হচ্ছে বিআর সাইকেল স্টোরে অ্যাভেলেবেল আছে, বিআর সাইকেল স্টোরে যোগাযোগ করে আপনাদের সবচেয়ে বড় যে হ্যান্ডেলবারটা আছে ওই হ্যান্ডেলবারগুলো কিনে নিতে পারেন। তবে বিআর সাইকেল স্টোরে যে হ্যান্ডেলবারগুলো আছে সবগুলোই প্রিমিয়াম হ্যান্ডেলবার, মানে একটু দামি হ্যান্ডেলবার। এরপর আসি স্টিম। এই সাইকেলের স্টিম হিসাবে ব্যবহার করা হয়েছে লং স্টিম, মানে একটু বড় যে স্টিমটা আছে সেই স্টিম ব্যবহার করা হয়েছে। যদি শর্ট স্টিম ব্যবহার করা হতো তাহলে হ্যান্ডেলবারটা কাছে এসে পড়তো। এই সাইকেলটাতে হচ্ছে আমি শর্ট স্টিম লাগিয়ে ট্রাই করছিলাম চালানোর জন্য। এই সাইকেল না, এটার যে আরেকটা ভাই আছে মানে ভ্যালুস স্টার্ন এলিট যেটা আছে ওটাতে আমি শর্ট স্টিমে চালাইছি, মোটামুটি এক মাসের মতো চালাইছি। মানে চালায় বোঝার চেষ্টা করছি লং স্টিম আর শর্ট স্টিমের মধ্যে তফাৎ কি। এই সাইকেলটাতে যাদের হচ্ছে হাইট কম, যারা কিনছেন হাইট কম, পাঁচ ফুটের নিচে যাদের হাইট, তারা শর্ট স্টিম লাগিয়ে নেবেন। আর যাদের হাইট হচ্ছে পাঁচ ফুটের উপরে, মানে পাঁচ ফুটে এক দুই তিন চার পাঁচ ছয় এই টাইপের যাদের হাইট, তারা হচ্ছে যেমনি আছে তেমনি ইউজ করতে থাকবেন। আর যাদের মনে হবে সিটটা নিচু, তারা হচ্ছে সিটটাকে উঁচু করে নিতে পারেন। আর এই সাইকেলে সিট এর চেয়েও উঁচা করা যায়, মানে একটু পর্যন্ত উঁচা করতে পারবেন, মানে আপনারা পাঁচ ফুট সাত পর্যন্ত আরামসে এই সাইকেলটা চালাইতে পারবেন, মানে আপনাদের বিন্দু পরিমাণ অসুবিধা হবে না এই সাইকেলটা রাইডিংয়ের ক্ষেত্রে যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও। আর যাদের হচ্ছে মনে হয় এই সিট পোস্টটা অত সুবিধার না, তারা একটু মানে বড় সিট পোস্ট লাগিয়ে নিতে পারেন, তখন হচ্ছে আরেকটু উঁচা করতে পারবেন সিটটাকে।
এরপর আসি সাইকেলের হেডসেট। হেডসেট মানে এই পার্টটা, এই সাইকেলে ব্যবহার করা হয়েছে ফেমিন ব্র্যান্ডের একটা হেডসেট। ফেমিন ব্র্যান্ডের আপনার হেডসেটটা অনেক সাইকেলে দেয়, তবে এর থেকে ভ্যালুসের যে স্টকের হেডসেটটা আছে ওটার কোয়ালিটি আমার কাছে বেশি ভালো লাগে। এই সাইকেলে যদি এই হেডসেটটা না দিয়া ভ্যালুসের স্টকের হেডসেট দিত তাহলে মনে হয় আরও ভালো হতো। কেন দিছে জানি না, তবে স্টান সিরিজের সাইকেল এই জন্য হয়তো বা দিছে। রাইট সিরিজের সাইকেলগুলোতে দেখি সবসময় ভ্যালুসের স্টকের হেডসেট দেয়, এটা যেহেতু স্টান সিরিজের সাইকেল এই জন্য হয়তো বা এই সাইকেলটাতে ফেমিন ব্র্যান্ডের একটা হেডসেট ব্যবহার করছে। এরপর আসি এই সাইকেলের সাসপেনশনের দিকে। এই সাইকেলটাতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে এসআর সানটুর এক্সিটি মডেলের একটা সাসপেনশন, আর এটা হচ্ছে আপনাদের রিমোট লক সাসপেনশন। ধরেন আপনারা সাইকেলটা চালাইতেছেন এখন, এই ধরেন আপনাদের সাসপেনশন ইউজ করবেন, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করে, মানে সাসপেনশনটা অনেক ভালো একটা সাসপেনশন। আবার আপনাদের প্রয়োজন নাই, আপনারা এটা লক করেও চালাইতে পারবেন। এখন এটাকে দাবানো কি, এটা দাবানো আর সম্ভব না, মানে আপনাদের সাসপেনশনের যদি প্রয়োজন হয় আপনারা লক করে চালাইতে পারবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনারা আনলক করে চালাইতে পারবেন, মানে খুব সুন্দর মতো চালাইতে পারবেন আপনাদের সুবিধা অনুসারে। আর এই সাসপেনশনের সাইজ কত? এই সাইকেলের সাসপেনশনের সাইজ হচ্ছে একশো এমএম। আর ভ্যালোসের সাইকেল যদি একশো এমএমও হয়, অন্যান্য সাইকেল একশো বিশ এমএম হয়, দেখবেন আপনার হ্যান্ডেলবারের হাইট প্রায় সমান। কারণ হচ্ছে ভ্যালোসের এই জায়গাটা বড়, তো এই জন্য আপনাদের এমনিতেই সাইকেলগুলো অনেক উঁচা হয়ে থাকে অন্যান্য ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের সাইকেলের তুলনায়। মানে এমনিতেই দেখবেন ভ্যালোসের সাইকেলগুলো অন্যান্য সাইকেলের চেয়ে একটু উঁচা বেশি, এই জন্য হচ্ছে রাইডের জন্য বেশি কমফোর্টেবল। আর এটা হচ্ছে stunt cycle, এটাতে হচ্ছে আপনারা সুন্দর মতো স্টানও করতে পারবেন, রাইডও করতে পারবেন, আপনাদের কোনোটাতেই কোনো বিন্দু পরিমাণ অসুবিধা হবে না এই সাইকেলটা থেকে। আরেকটা কথা, এই সাইকেলে কিন্তু আপনাদের ইন্টারনাল কেবল সিস্টেম ব্যবহার করা হয়েছে, মানে যে কয়টা কেবল আছে সবগুলো ইন্টারনাল কেবল, শুধুমাত্র ব্রেক কেবলটা বাদে। ব্রেক কেবলটা দেখবেন ফ্রেমের নিচ দিয়ে টানছে, এই যে এটা হচ্ছে brake cable. Brake cable Veloce কোনো সময় ইন্টারনালি টানে না, কারণ হচ্ছে ব্রেক কেবল যদি ইন্টারনালি টানতে হয় তাহলে হচ্ছে ব্রেকের এই মাথাগুলো খুইলা নতুন করে জয়েন করতে হয়, আর সেই জয়েন্টটা কোম্পানির ফিটিংয়ের জয়েনের মতো হয় না। এই জন্য ভ্যালুসের কোনো সাইকেলেই কোনো দিন দেখবেন না ইন্টারনাল কেবল সিস্টেম ব্রেকটা টানছে, মানে ব্রেক কোনো সময় ভ্যালুসের কোনো সাইকেলে ইন্টারনাল কেবল সিস্টেম টানে না। এটা হচ্ছে আপনাদের সুবিধার্থেই করে না, কারণ হচ্ছে ব্রেকটা যাতে অনেকদিন বেশি টেকসই হয়। আর চায়না সাইকেল যেগুলো আছে সবগুলো দেখবেন ইন্টারনাল সাইকেল, মানে ব্রেকটা পর্যন্ত ভিতর দিয়ে টানছে, আর এটার অসুবিধা হচ্ছে খুবই দ্রুত ব্রেকটা নষ্ট হয়ে যায়। এরপর আসি সাইকেলের ট্রান্সমিশনের পার্টে। এই সাইকেলটা হচ্ছে আপনাদের টোয়েন্টি সেভেন স্পিডের একটা সাইকেল, মানে এই সাইকেলের ট্রান্সমিশন স্পিড হচ্ছে টোয়েন্টি সেভেন। প্রথমে আসি বাম পাশে, বাম পাশে হচ্ছে আপনাদের থ্রি স্পিড, মানে আপনার এই ফ্রন্ট রোলার থ্রি স্পিড। তারপর আসি ডান পাশে, ডান পাশে হচ্ছে আপনাদের নাইন স্পিড, মানে এই রিয়ার রোলারটা নাইন স্পিডের একটা রিয়ার রোলার।
এখন আসি এই সাইকেলের শিফটার হিসেবে কি ব্যবহার করছে। শিফটার মানে যেটা দিয়ে আপনারা গিয়ার উঠাবেন আর নামাবেন। এই সাইকেলের শিফটার হিসেবে ব্যবহার করছে শিমানো এলিভিও সিরিজের একটা শিফটার। শিফটারের পর আসি, এই দুইটা শিফটার হচ্ছে শিমানো এলিভিও সিরিজের একটা শিফটার। আর এই শিফটারটা আর ভ্যালুস আউটরে সিক্স জিরো ফাইভ যে সাইকেলটা আছে দুইটাতে সেম শিফটার ব্যবহার করছে। শিফটারের পর আসি সাইকেলের ফ্রন্ট ডিলারের দিকে। সাইকেলের ফ্রন্ট ডিলার হচ্ছে এই পার্টটা, এটা হচ্ছে শিমানো অ্যালট্রাসের একটা ফ্রন্ট ডিলার ব্যবহার করছে, যেটা হচ্ছে আপনাদের থ্রি স্পিড একটা ফ্রন্ট ডিলার। ফ্রন্ট ডিলারের পর আসি সাইকেলের রিয়ার ডিলারের দিকে। রিয়ার ডিলার হিসেবে ব্যবহার করছে শিমানো অ্যালট্রাসের একটা রিয়ার ডিলার, যেটা হচ্ছে আপনাদের নাইন স্পিডের একটা রিয়ার ডিলার। আর শিমানো অ্যালট্রাস কিন্তু নাইন স্পিডের জন্য মোটামুটি অনেক ফেমাস, আর এইট স্পিডের জন্য মোটামুটি ফেমাস। এইট নাইন দুইটার জন্য হচ্ছে শিমানো অ্যালট্রাস মোটামুটি অনেক ভালো একটা রিয়ার ডিলার বলতে পারেন। এরপর আসি সাইকেলের ক্যাসেটের দিকে। এই সাইকেলটাতে সে ভ্যালুস ব্যবহার করছে হচ্ছে শিমানোর একটা ক্যাসেট, আর এটা হচ্ছে আপনাদের অ্যান্টি রাস্ট একটা ক্যাসেট, মানে এই যে সিরিজের অ্যান্টি রাস্ট একটা ক্যাসেট এই সাইকেলটাতে ব্যবহার করছে। নর্মাল যে কালো ক্যাসেটটা আছে ওই ক্যাসেটটার চেয়েও কয়েক গুণ ভালো হচ্ছে এই ক্যাসেটটা। এই ক্যাসেটটা যদি আপনারা নর্মালি মার্কেট থেকে কিনতে যান আপনাদের বাজেট পড়তে পারে আঠাইশশো থেকে তিন হাজার টাকার আশেপাশে, তাও অরিজিনাল পাবেন নাকি সন্দেহ আছে। ভ্যালুসের সাথে সবসময় অরিজিনাল পার্টস পাবেন। আর এই ক্যাসেটটা অনেক ভালো একটা ক্যাসেট, আপনাদের ঝড় বৃষ্টি বাদলের মধ্যে সাইকেল চালাবেন, কাদাগুদার মধ্যেও চালাবেন, ক্যাসেটের তেমন কোনো ক্ষতি হবে না। কালো যে ক্যাসেটগুলো আছে শিমানোর, ওগুলো ধরেন একশো পার্সেন্টের মধ্যে আপনাদের বিশ পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবে। আর এই সাইকেলের যে ক্যাসেটটা ব্যবহার করছে আপনাদের হোয়াইট কালার ক্যাসেট বা অ্যান্টিরাস্ট ক্যাসেট, এটাতে হবে একশো পার্সেন্টের মধ্যে হয়তো বা পাঁচ পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবে, মানে ঝড় বৃষ্টি বাদলের মধ্যে সাইকেল ইউজ করলে, মানে ক্ষতির পরিমাণটা। এরপর আসি আপনাদের চেনের দিকে। ভ্যালুসের সব সাইকেলে বরাবরের মতো কেএমসির একটা চেন ব্যবহার করে, এই সাইকেলেও ব্যবহার করা হয়েছে কেএমসি জেড নাইন মডেলের একটা চেন। আর জেড নাইনটা হচ্ছে আপনাদের নাইন স্পিডের জন্য ব্যবহার করা হয়। এখন আসি সাইকেলের ক্র্যাঙ্কের দিকে। এই সাইকেলটাতে ক্র্যাঙ্ক হিসাবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা ক্র্যাঙ্ক, আর শিমানো এম থ্রি থাউজেন্ড মডেলের একটা ক্র্যাঙ্ক এই সাইকেলে ব্যবহার করছে। এম থ্রি থাউজেন্ডের সুবিধা কি জানেন? এম থ্রি থাউজেন্ডের সুবিধা হচ্ছে আপনাদের প্রতিটা কাটা আপনারা খুলে ফেলতে পারবেন। ধরেন আপনার এটা থ্রি স্পিড ক্র্যাঙ্ক আছে, আপনি চাইলে এটারে সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ক করতে পারবেন, চাইলে এটারে ডুয়েল স্পিড ক্র্যাঙ্ক করতে পারবেন। সহজ বাংলা যদি বলতে চাই তাহলে এটার কাটাটা আপনি খুলতে পারবেন, এক কাটার ক্র্যাঙ্ক বানাইতে পারবেন, দুই কাটার ক্র্যাঙ্ক বানাইতে পারবেন, তিন কাটার ক্র্যাঙ্ক বানাইতে পারবেন। আর এটার অন্যতম সুবিধা যেটা আছে সেটা হচ্ছে আপনাদের যখন ক্র্যাঙ্ক সেটের কাটাগুলো নষ্ট হয়ে যাবে আপনারা প্রতিটা কাটা চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনার তিন নাম্বার কাটাটা নষ্ট হয়েছে, আপনি শুধুমাত্র তিন নাম্বার কাটাটা চেঞ্জ করতে পারবেন। আপনার দুই নাম্বার কাটা নষ্ট হয়েছে, শুধুমাত্র দুই নাম্বার কাটা চেঞ্জ করতে পারবেন। আপনার এক নাম্বার কাটা নষ্ট হয়েছে, আপনি শুধুমাত্র এক নাম্বার কাটাটা চেঞ্জ করতে পারবেন। এটা শুধুমাত্র ভ্যালুসের এই সাইকেলটাতেই এই সুবিধাটা রাখছে, বেশিরভাগ সাইকেলে এই সুবিধাটা দেয় না। তবে সবগুলো সাইকেলের দাম ধরেন একটু বাড়ায় হলেও এই সুবিধাটা দেওয়া উচিত।
এরপর আসি বটম ব্র্যাকেটের দিকে। ভ্যালুসের বেশিরভাগ সাইকেলেই তুনের বটম ব্র্যাকেট ব্যবহার করে, এই সাইকেলটাতেও সম্ভবত তুনের একটা বটম ব্র্যাকেট ব্যবহার করছে। আর তুনের বটম ব্র্যাকেটগুলো হচ্ছে মেড ইন জার্মানির হয়, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, মানে আট দশটা বটম ব্র্যাকেট চেয়ে তুনের বটম ব্র্যাকেটটা অনেক ভালো। এখন আসি সাইকেলের হুইল সেটের পার্টে। হুইল সেট বলতে এই যে চাকার পার্টটা আছে, এই পার্টটাতে সর্বপ্রথম আসি সাইকেলের হাব হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলটাতে হাব হিসাবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা হাব, আর মডেল হচ্ছে Shimano T X five zero five মডেলের একটা হাব। আর এটা হচ্ছে আপনাদের central lock hub. Central lock hub কি? সেন্ট্রাল লক হাবের মধ্যে হচ্ছে আপনাদের ডিস্কটা লকের মাধ্যমে কাজ করবে, আর সিক্স বোল্ট হাবে হচ্ছে আপনাদের স্ক্রুর মাধ্যমে ডিস্কটা লাগবে। এই হচ্ছে দুটো হাবের মধ্যে বেসিক তফাৎ। আর Shimano T X five zero five সম্পর্কে কিছু বলার নাই, এটা হচ্ছে অসম্ভব ভালো লেভেলের একটা হাব, মানে যে ইউজ না করছে সে কোনোদিন এই হাবের মানে পারফরমেন্স সম্পর্কে ধারণাও করতে পারবে না, এটা এত ভালো একটা হাব। হাবের পর আসি সাইকেলের রিমের দিকে। রিম বলতে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে রিম। আর এই সাইকেলের রিম হিসেবে ব্যবহার করা হয়েছে ভ্যালোসের রিম, আর এটা হচ্ছে twenty seven point five inch একটা রিম, মানে রিমের সাইজ হচ্ছে twenty seven point five inch. আর stunt cycle সচরাচর ব্যবহার করা হয় ছাব্বিশ ইঞ্চি রিম, এই সাইকেলে ব্যবহার করা হয়েছে সাড়ে সাতাশে রিম। মানে যাদের একটু হাইট বেশি তাদেরও ভয় পাওয়ার কিছু নাই, তারা সুন্দর মতো এই সাইকেলটা দিয়ে, যাদের হাইট ছয় ফিটের ঘরে তারাও এই সাইকেলটা দিয়ে সুন্দর মতো স্টান্ট করে যেতে পারবে। মানে স্টান্ট করার ক্ষেত্রে এই সাইকেলটা তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। যেটা হচ্ছে ছাব্বিশের সাইকেলগুলো অনেক ছোট ছোট লাগবে, এই সাইকেলটা তাদের কাছে কোনো ছোট ছোট লাগবে না, এটা চালাইতে খুবই কমফোর্টেবল বোধ করবে। এরপর আসি সাইকেলের টায়ারের দিকে। ভ্যালুসের এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ডাব্লিউটিবি রেঞ্জার মডেলের একটা টায়ার। আর ডাব্লিউটিবি রেঞ্জার টায়ারটা অনেকটাই পাতলা একটা টায়ার। আপনাদের সলভওয়ে স্মার্ট স্যাম যে টায়ারটা ছিল অনেকটা ওই ক্যাটাগরির টায়ার, আর এটার কোয়ালিটি অনেক ভালো। এই টায়ারের রোলিং যেমন ভালো, ব্রেকিংও ভালো, আপনাদের অফ রোডেও চালায় অনেক আরাম পাবেন। আর যেহেতু পাতলা টায়ার, সেক্ষেত্রে ধরেন আপনাদের টায়ার কোনো সময় লিক হয়ে গেছে, হাত দিয়েই টায়ারটা খুলে ফেলতে পারবেন, আপনাদের তেমন কোনো যন্ত্রপাতিও লাগবে না এই টায়ারটা খোলার জন্য। এরপর আসি সাইকেলের টিউবের দিকে। এই সাইকেলগুলোতে টিউব হিসেবে ব্যবহার করা হয়েছে ভ্যালুসের টিউব। আর ভ্যালুসের যে টিউবটা ব্যবহার করা হয় এটা হচ্ছে খুবই পাতলা টিউব। যারা হচ্ছে কোনো সময় টিউবটা খুলে ধরছেন, মানে টায়ারটা খুললে টিউবটা বের করে দেখছেন, তারা বুঝবেন এটা কতটা পাতলা একটা টিউব। ভ্যালুসের স্টক টিউবটা অনেক ভালো, আফটার মার্কেটে যে টিউবটা পাওয়া যায় ওটার মতো না। আপনাদের স্টক টিউবটা যতদিন পারেন ইউজ করবেন, তিন চার পাঁচ বছর যতদিন পারেন ইউজ করবেন। আপনাদের একটা দুইটা তিনটা লিক হোক সমস্যা নাই, স্টক টিউবটা ইউজ করার চেষ্টা করবেন, কারণ স্টক টিউবটা অনেক পাতলা আর স্টক টিউবের জন্য আপনাদের সাইকেলের ওয়েটটা অনেক কম হয়ে যাবে।
এরপর আসি আপনাদের সাইকেলের ব্রেকিং সিস্টেমের দিকে। সাইকেলে মোটামুটি অনেক কিছু বলে ফেলছি, ব্রেকিং সিস্টেম নিয়ে এখন পর্যন্ত কোনো কথা বলি নাই। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে বাংলাদেশের জাতীয় অয়েল ব্রেক, যেটা কথা বলে, মানে এক কথা বলতে গেলে জাতীয় অয়েল ব্রেক, সেটা হচ্ছে Shimano M T two hundred. Shimano M T two hundred এত ভালো একটা অয়েল ব্রেক, এটার বিষয়ে কিছু বলার নাই। মানে যারা না ইউজ করছে তারা এটা সম্পর্কে কিছু জানে না, আর যারা এটা ইউজ করছে তারা জানে এটা কত ভালো একটা oil brake. Shimano M T two hundred বর্তমানে শুধুমাত্র এই অয়েল ব্রেকটা কিনতে গেলে আপনাদের চার হাজার টাকার মতো খরচ করতে হবে। আর এই সাইকেলে যে ডিস্কগুলো আছে, এই ডিস্কগুলো কিনতে হলে আপনাদের ধরেন আরও আটশো আটশো ষোলোশো টাকা খরচ পড়বে। মানে এই সাইকেলের ব্রেকিং সিস্টেমটার দাম চার হাজার, আর এদিকে আছে ষোলোশো, টোটাল পাঁচ হাজার ছয়শো টাকার মতো পড়বে এই সাইকেলের শুধুমাত্র ব্রেকিং সিস্টেমটা যদি আপনারা আফটার মার্কেট কিনতে যান, তাও এই লেভেলের কোয়ালিটিটা পাবেন না, এটা নিশ্চিত থাকতে পারেন। এখন আসি সাইকেলটা রোটরের দিকে। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে শিমানো আরটি টেন যে রোটরটা আছে সেই রোটরটা, আর এই রোটরের সাইজ হচ্ছে একশো ষাট এমএম একটা রোটর। সাইকেলটার দাম ধরেন আর পাঁচশো টাকা বাড়িয়েও যদি সাইকেলের সামনে একশো আশি এমএম রোটর দেওয়া যেত তাইলে অনেক ভালো হইতো। কোম্পানি কেন করে নাই জানি না, তবে যদি এটা করতো অনেক ভালো হইতো। সাইকেলের সামনের ব্রেক যত ভালো, সাইকেল ব্রেক করে তত বেশি আরাম পাওয়া যায়। সাইকেলের পেছনের ব্রেক খুব একটা মেটার না করলেও যখন যারা স্টান করে তাদের ক্ষেত্রে মেটার করে, নর্মাল রাইডের ক্ষেত্রে পেছনের ব্রেকটা খুব একটা কাজ না করলেও সামনের ব্রেকটা যত ভালো, সাইকেল ব্রেক করে তত বেশি মজা পাওয়া যায়। এরপর আসি সাইকেলের প্যাডেলের দিকে। মোটামুটি সব কিছু বলে ফেলছি, প্যাডেল আর দু একটা অ্যালয় পার্ট বাকি আছে। এই সাইকেলের প্যাডেল হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা প্যাডেল, আর এটা হচ্ছে আপনাদের লোহার যে প্যাডেলটা আছে সেই প্যাডেলটা। এই প্যাডেলের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। ভালো দিক হচ্ছে আপনাদের পা কোনোভাবে এটা থেকে স্লিপ কাটবে না, আপনাদের দুই তিন বছর হয়ে গেলেও এটা থেকে আপনাদের পা স্লিপ কাটবে না। এটা হচ্ছে এই প্যাডেলের অন্যতম একটা ভালো দিক। আর যদি এই প্যাডেলের খারাপ দিক চান, এই প্যাডেলের অন্যতম খারাপ দিক হচ্ছে এই প্যাডেলটার জন্য আপনাদের জুতা নষ্ট হয়ে যাবে খুব বেশি দ্রুত। মানে অন্যান্য প্যাডেলের তুলনায় এই প্যাডেলটা আপনার জুতা ক্ষয় করবে, আর আপনাদের গ্রিপ যেটা আছে অনেক ভালো পাবেন। আপনারা যত হার্ড ব্রেকই ধরেন আপনার পা কোনোদিন এই সাইকেলে মানে এই প্যাডেল থেকে স্লিপ কাটবে না। এরপর আসি সাইকেলের সিট পোস্ট। ভেলোসের এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে জুমের একটা সিট পোস্ট। আর আপনারা জানেন নাকি জানি না, জুমও কিন্তু মেঘনা কোম্পানির প্রোডাক্ট, এটা হচ্ছে একটা কথা। আর সাইকেলের সিট হিসেবে ব্যবহার করেছে ভ্যালোসের একটা সিট। আর ভ্যালোসের যে নতুন সিটটা আছে এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা সিট। এখন আসি এই সাইকেলটার দামের তুলনায় কেমন আর সাইকেলটার দাম কত। এই সাইকেলটার দাম হচ্ছে আপনাদের একত্রিশ হাজার টাকার মতো। এই সাইকেলটার দাম একত্রিশ হাজার টাকার মতো। এই লেভেলে যদি একটা stunt cycle আপনারা বিল্ড করতে যান, আপনাদের ন্যূনতম খরচ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা রেডিমেড যদি এই সাইকেলটা কিনতে যান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। আর একত্রিশ হাজার টাকায় এর চেয়ে ভালো stunt cycle বাংলাদেশে আর কোথাও সম্ভব না, শুধুমাত্র ভ্যালুস বাংলাদেশি ব্র্যান্ড বলেই দিতে পারছে। আর এই সাইকেলটা বেশিরভাগ জায়গায় মানে অ্যাভেলেবেল নাই, খুব কম জায়গায় অ্যাভেলেবেল আছে। যদি কারো স্টান করার শখ থাকে, মানে স্টান করবেন আর stunt cycle দরকার, তাইলে চোখ বন্ধ করে এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলের উপরে কোনো সাইকেল পাবেন না স্টান করার ক্ষেত্রে। এই তিরিশ হাজার টাকা বা একত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে বা বত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে ধরেন আপনারা কেউ সাইকেলটা সাইকেল লাইফ থেকে কিনলেন, সাইকেল লাইফ এক্সক্লুসিভ থেকে, তাহলে হচ্ছে আপনাদের এই একত্রিশ হাজার টাকার মধ্যে আরও ভ্যাটটা যোগ হবে। নর্মালি এটা অন্যান্য দোকান থেকে কিনলে একত্রিশ হাজার টাকার মধ্যে সাইকেলটা পাওয়া যাবেন। আর একত্রিশ হাজার টাকায় এর থেকে ভালো stunt cycle কোনোদিনও সম্ভব না। আপনারা যদি ধরেন একটা উইসকো বা যে কোনো একটা ব্র্যান্ডের ফ্রেম দেওয়া সাইকেল বিল্ড করতে যান, আপনাদের এই কম্পোনেন্টের সাইকেল তৈরি করতে ন্যূনতম খরচ হবে চল্লিশ হাজার টাকার মতো, প্লাস আপনাদের কোনোদিনও সাড়ে সাতাইশের ফ্রেম দেওয়া তৈরি করতে পারবেন না। এটা হচ্ছে সাড়ে সাতাইশের একটা ফ্রেম, মানে হুইল সাইজ সাড়ে সাতাইশ। এই জন্য সাইকেলটা রাইড করেও মজা পাবেন, স্টান করেও মজা পাবেন। তবে রাইড করার ক্ষেত্রে আপনাদের হাইট সর্বোচ্চ হইতে পারে পাঁচ ফুট সাত ইঞ্চি। পাঁচ ফুট সাত ইঞ্চির উপরে হইলে এই সাইকেলটাতে রাইড করে বিন্দু পরিমাণ আরাম পাবেন না বা মানে মজা পাবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর সাইকেলটা নিয়ে রাইডের রিভিউ চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।